ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ তেইশে জ্যৈষ্ঠ সাতই জুন শনিবার। অনেকেই হয়তো পালন করছেন নির্জলা পাণ্ডব একাদশী। প্রত্যেকটা একাদশী ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত হয়। বলা হয়, যদি একাদশীর দিনে ভগবান বিষ্ণুকে স্মরণ করা হয় এবং তার পূজা করা হয়, তাহলে ভগবান শ্রীহরি এবং মা লক্ষ্মী আশীর্বাদ সদা বজায় থাকে আপনার ওপর। একাদশীর ব্রত যারা পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয় জানেন যে এই ব্রত ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হয় না যতক্ষণ না এই ব্রতের ব্রতকথা শ্রবণ করা হচ্ছে। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন, কেবলমাত্র ব্রতকথাটি শ্রবণ করেও আপনি এই ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করতে পারবেন। বলা হয়, একাদশীর দিন সন্ধ্যাবেলায় ভগবান শ্রীহরি বিষ্ণুর এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করলে শুভ ফল প্রদান করে থাকে। তাই এই কাজটি আজ সন্ধ্যাবেলায় অবশ্যই করবেন এবং আজকের দিনে এই নির্জলা পাণ্ডবা একাদশীর ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করার চেষ্টা করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি নির্জলা পাণ্ডব একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পাণ্ডবা নির্জলা একাদশী মাহাত্ম্য ও মহিমা বর্ণিত হয়েছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে। বছরে বারোটি একাদশীর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একাদশীর নাম হলো এই নির্জলা পাণ্ডব একাদশী। পাণ্ডুপুত্র ভীম এই একাদশী তিথি থেকে একাদশী পালন করেছিলেন বলে এই একাদশীর নাম হয় ভীমসেনী বা পাণ্ডবা নির্জলা একাদশী নামে পরিচিত। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রে অর্থ ও তত্ত্বপূর্ণ রূপে অবগত।
রাজা যুধিষ্ঠির বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক কিছু শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয় নিয়ে কিছু ধর্মকথা একবার আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব তখন বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যার সুখে এবং সামান্য খরচে এবং অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে থাকে এবং সমস্ত শাস্ত্রের যার স্বরূপ, সেই ধর্মই কলিযুগের মানুষের ক্ষেত্রে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আমি তোমার কাছে বলবো, খুব মন দিয়ে শ্রবণ করো। এরপর ব্যাসদেব পাণ্ডবা নির্জলা একাদশীর ব্রত কিভাবে পালন করতে হবে তা ব্যক্ত করলেন। উভয় পক্ষে একাদশীর দিন ভোজন বা খাবার না খেয়ে উপবাসের দিন ব্রত পালন করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সম্পাদনের পর শ্রীকৃষ্ণের অর্চনা করবেন। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবেন। অশুচিতেও এই ব্রত কখনোই ত্যাগ করা চলবে না। সেই সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তার যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের মুখে এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ গাছের পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এবং কেউ এই একাদশীর দিনে ভোজন করে না, এমনকি আমাকেও অন্নগ্রহণ করতে নিষেধ করে। কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার কারণে আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই রকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভের তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে কখনোই ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমায় নিবেদন যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামক একটি অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই তাকে শান্ত করা যায় না, তাকে শান্ত করা অসম্ভব। তাই যে কোনো একাদশী পালনেও আমি অক্ষম। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশীর পালন করে পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব তাকে বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে নির্জলা উপবাস থাকতে হবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হবে। শ্রী ব্যাসদেব এরপর বললেন, একাদশীর দিন সূর্যোদয় থেকে শুরু করে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত যদি জলপান বর্জন করা হয়, তাহলে অনায়াসে বারোটি একাদশীর পূর্ণ ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশীর পালনে অজান্তে যদি কখনোই ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এটি একটি মাত্র একাদশী পালন করলেই সেই সমস্ত দোষ মুক্ত হয়ে থাকে। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পূজার্চনা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করাবে। আত্মীয় স্বজনদের সঙ্গে নিজেও ভোজন করবে। এইরূপ একাদশী পালন করায় তোমার পুণ্যফল সঞ্চিত হয়। এখন তা শ্রবণ করুন। সারা বছরের সমস্ত একাদশী ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর আমাকে বলেছেন, বৈদিক এবং লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে নির্জলা একাদশীর ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না। তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন সুসম্পন্ন হতে পারে না। হে পাণ্ডব পুত্র ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন নেই। তুমি উভয় পক্ষে এই একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ফলে ধন ধনধান্যে ও পুণ্য প্রদায়ী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। ভীমসেন ওই দিন থেকে নির্জলা থাকায় এই একাদশীর নাম হয় পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামেই প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী পবিত্র তীর্থস্থান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনিও বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। অত শ্রী পাণ্ডবা নির্জলা একাদশী তথা ভীমসেনী ব্রত মাহাত্ম্য সমাপ্ত হইল। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব আজকে এই নির্জলা একাদশীর কিছু পালনীয় বিধি এবং নিষেধ, যা আজকের দিনে অবশ্যই পালন করতে হয়। এই তিথিতে ভোরবেলায় উঠে স্নানাদি কর্ম সম্পূর্ণ করবে, স্বচ্ছ পোশাক ধারণ করুন। এরপর বিষ্ণু পুজোর সংকল্প গ্রহণ করুন। সমস্ত নিয়ম নীতি মেনে নারায়ণের পুজো করুন। এই দিন ব্রহ্মচর্য পালন করার পরামর্শ দেওয়া হয়। একাদশী তিথিতে রাত্রি জাগরণ করলে ভগবান শ্রী বিষ্ণু তাতে অত্যন্ত প্রসন্ন হন। তবে আজকের দিনে বিছানায় না ঘুমিয়ে মেঝেতে ঘুমানো যায়। এই দিন গাছ লাগানোকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নির্জলা একাদশীতে বট, নিম, অশ্বত্থ গাছ রোপণ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন ব্রাহ্মণকে জল ভক্তি অর্থাৎ জলপূর্ণ কলসি দান করে থাকে। আজকের দিন এই কাজ অত্যন্ত শুভ বলে শুভ ফল প্রদানকারী। কলসি দান করার সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন। দেব দেব ঋষিকেশ সংসারণ্য বদারকা উৎকুম্ভ প্রদানেন নমো নয়মাম মর্মাগতি। নির্জলা একাদশীতে কোনো কোন কোন কার্য করা নিষিদ্ধ আসুন জেনে নিই। কালো বস্ত্র ধারণ করবেন না, লবণ খাবেন না, অন্ন মুখে তুলবেন না। মনে রাখবেন যে কোনো একাদশী তিথিতে তুলসী গাছ বা পাতা স্পর্শ করতে নেই, কারণ এই দিন মাতা তুলসীও একাদশী পালন করেন। এই দিন ঘর মুছবেন না বা ঝাড় দিবেন না, এতে সূক্ষ্ম সূক্ষ্ম জীবের আপনার দ্বারা হত্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এতে আপনি পাপ সংগ্রহ করবেন, সেহেতু ঘর মোছা যাবে না। এই দিন কোনো আমিষ জাতীয় কোনো তামসিক ভোজন করবেন না, মদ্যপান এড়িয়ে চলুন। এই দিন কাউকে কটু কথা বলবেন না, কোনো কলহ কলহ বিবাদে জড়িয়ে পড়বেন না। সর্বদা পারলে শ্রীহরি বিষ্ণুর নাম কীর্তন করুন, জপ করুন, ভগবানের আরাধনায় নিজেকে নিযুক্ত করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করে দিবেন আপনার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। আর আপনি যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিক সম্বন্ধীয় ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না। দেখা হবে আরও একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ।